গত ভিডিওতে আমি একটা বাধাকপি দেখিয়েছিলাম যেটার মাঝ বরাবরে একটুখানি দাগ ছিল। সরি, একটুখানি না, বেশ অনেকখানি দাগ ছিল। দাগ থাকা সত্ত্বেও বাঁধাকপিটা কিন্তু যথেষ্ট সতেজ ছিল। বাধাকপি যত সতেজ হয় রেসিপি কিন্তু ততই বেশি ভালো হয়। হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজকে একটা অন্যরকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনারা ভাত, রুটি, পরোটা আবার এমনিও খেতে পারবেন। এই রেসিপিটা অবশ্য পুরো একটা বাধাকপি দিয়ে বানালে খুবই ভালো হয়, কিন্তু আমার কাছে যেহেতু অর্ধেক বাধাকপি ছিল আমি ভাবলাম সেটা দিয়েই বানিয়ে ট্রাই করে দেখি। তবে ট্রাই করার পরে যে এত সুন্দর একটা রেজাল্ট আসবে সেটা আমি ভাবিনি। একটা পুরো বাধাকপি দিয়ে এই রেসিপিটা করলে বিশেষ সুবিধা হচ্ছে পাতাগুলো খুলে যাওয়ার সম্ভাবনা থাকে না। তবে আমি যেভাবে কেটেছি সেভাবে পাতাগুলো আসলে খুলে যাবে, আস্ত থাকবে না। তবুও এটা দিয়েই বানালাম। নেক্সটে কী ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমি বাঁধাকপিগুলো ভালো করে কেটে নিয়ে আমি এগুলো পানিতে ধুয়ে নিয়েছি এবং একটা বড় পাত্রে এগুলো রেখে দিলাম। এরপর এগুলো মশলা দিয়ে মাখাবো। প্রথমেই দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম জিরার গুঁড়া এবং দিয়ে দিলাম একটু এলাচ দারচিনি গুঁড়ো। সবগুলো দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম একটু লবণ আর দিয়ে দিলাম আদা রসুন জিরা বাটা। সবগুলো উপকরণ আমি একসাথে মেখে নিলাম। এখানে অবশ্য আপনারা আগে মশলাটা মাখিয়ে তার মধ্যে বাঁধাকপিটা ডুবিয়ে নিতে পারেন। আমি এভাবেই করেছি, আপনাদের যেটা সুবিধা হবে সেভাবে করতে পারেন যদি বাসায় ট্রাই করেন। আমার ভিডিও যারা নতুন দেখছেন তারা দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। মাখানো শেষ, এবার ভাজার পালা। একটা কড়াই তুলে দিয়ে আমি বাঁধাকপিগুলো দিয়ে দিলাম তেল গরম হলে। যেহেতু লাকড়ির চুলায় রান্না করছি, কড়াই খুব দ্রুত গরম হয়ে গেছে, তাই একটুখানি পানি ব্যবহার করেছি যাতে বাঁধাকপির নিচে পুড়ে না ধরে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পরে এক পিঠে হয়ে যাওয়ার পর এবার পিঠটা পাল্টে দেব, মানে উল্টো করে দিব। বাধাকপি যেহেতু একটা লো ক্যালোরির খাবার, তাই এটা খেলে কিন্তু শরীরে যেই রকম শক্তি পাওয়া যায়, একই সাথে শরীরে কিন্তু কোনো ক্ষতি করে না। তাই সবারই উচিত বাধাকপি, ফুলকপি অর্থাৎ শীতের মৌসুম বা মৌসুমের শাকসবজিগুলো খাওয়া।
এরপরে একটুখানি পানি দিয়ে দিলাম, মানে একটু ভাজা ভাজা হলে দিয়ে দিলাম পানি। এরপরে দিয়ে দিলাম হচ্ছে রেড চিলি সস, দিয়ে দিলাম একটু সয়া সস, দিয়ে দিলাম টমেটো সস, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ কিন্তু দিইনি, যেহেতু সসেই লবণ থাকে আর আগে বাঁধাকপি তো লবণ দিয়েই মাখিয়েছি। এরপর ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা তুলে দেখলাম যে বাঁধাকপিটা হয়ে গেছে। সতেজ বাধাকপি নিলে একটা বিশেষ সুবিধা হচ্ছে বাধাকপি খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, কিন্তু আপনারা যদি সতেজ বাধাকপি ব্যবহার না করেন সেক্ষেত্রে কিন্তু এটা তেমন একটা সিদ্ধ হতে চাইবে না। এরপর তুলে নিলাম। কালারটা কত সুন্দর এসেছে এবং এটাতে যেহেতু সস ব্যবহার করা হয়েছে তাই এটার গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছিল এবং খাবারের যে টেস্টটা সেটাও খুব সুন্দর হয়েছিল। আপনারা অবশ্য চাইলে ওই সস তিনটা অ্যাভয়েড করতে পারেন, শুধুমাত্র আমি যেভাবে বললাম সেভাবে করতে পারেন। তবে হ্যাঁ, সেভাবে করলে কিন্তু বাঁধাকপির ভাজাটা, মানে প্রথমে যেটা ভেজে নিয়েছি সেটা কিন্তু আরেকটু গাঢ় করতে হবে। দেখুন কি সুন্দর লাগছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। Thank you.